আজকে হুজুরের দুই থেকে তিনটা প্রোগ্রাম ছিল, এরপরে হুজুরে এখান থেকে দৌলতপুর যাবেন, গিয়া মাগরিবের নামাজ পড়বেন। হুজুরকে আমরা এখানে লেট করাইতে পারবো না। তারপরে হুজুর বলেছে যে আসরের নামাজ এখানে এসে পড়বে। আমি মঞ্জু ভাই যেখানে আছে, মঞ্জু ভাই যেন স্টেজে চলে ওই আছে মঞ্জু ভাই, মঞ্জু হুজুরে জিজ্ঞাসা করে মঞ্জু ভাই কই? আমরা সালাম, আমরা হুজুরের দোয়ায় অংশগ্রহণ করি। পরবর্তীতে খুব অল্প সময়ের মধ্যে মাগরিবের আগে আমরা প্রোগ্রাম শেষ করব। আপনারা কেউ কোনো কথা বলবেন না। এখানে হুজুর খাস করে আমাদের সকলের জন্য একদম দোয়া করবেন। আপনারা কেউ কোনো কথা বলবেন না, কেউ কথা বলবেন না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে এই এলাকার অন্যতম বাণিজ্য কেন্দ্র কংসনগর বাজারে জামে মসজিদ প্রাঙ্গণে এবং আলিম মাদ্রাসা প্রাঙ্গণে যিনি আমাদেরকে আজকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই বাংলাদেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা দিতে গিয়ে যারা তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের রুহের মাগফিরাতের আশায় আমরা সবাই মিলে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসাবে কবুল করেন। আমরা সবাই মিলে আল্লাহর কাছে চাইব যে এই বাংলাদেশ যেমন করে দীর্ঘদিন একটা জগদ্দল পাথরের নিচে চাপা পড়েছিল, যেমন করে এই বাংলাদেশ মানুষ এই কংসনগর বাজারে মসজিদ প্রাঙ্গণে এইভাবে একটা আয়োজন করে কথা বলার মতো পরিবেশ বাংলাদেশে ছিল না। আল্লাহর খাস মেহরবানি, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। স্বাধীনতা অর্জন করা সহজ, কিন্তু এটাকে ধরে রাখা কিন্তু সাংঘাতিক কঠিন। কারণ কোন দিক দিয়ে চট করে কে ঢুকে যায় এটা নিয়ে বিরাট টেনশনে আছি আমরা। সুতরাং আমাদেরকে খেয়াল রাখা লাগবে, আগের যেই কারণে মানুষ বিতৃষ্ণ হয়েছিল, যেই কারণে মানুষ কষ্টে দিনাতিপাত করছিল, বাংলাদেশে ভবিষ্যতে যেন ওই কারণ আর না ঘটে। আমাদেরকে খেয়াল রাখতে হবে, আমরা ওই ভালো মানুষগুলোকে নেতার আসনে বসিয়ে আমরা যেন সুন্দর একটা বাংলাদেশ।